আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে প্রবাসী জামাই সৌদি আরব থেকে চাঁদপুরে ইলিশ অনলাইনে অর্ডার করে দিল। তো এখানে মাছ ছিল আমাদের দুইজনের। তো দাদা এসে আমাদের বাড়ি থেকে রাত্রে করে নিয়ে গেল, বললো যে মাছ নিতে আসেন। তো এই যে ভাইয়ার সাথে দেখা হয়ে যায় রাস্তায়, তো ভাইয়াকে নিয়ে চলে গেলাম। তো ভাইয়া এই বক্সটা খুলে মাছগুলো ভাগ করে দিচ্ছে আমাদের। তো শীতের দিন তো বোঝেনি বরফগুলা থেকে মাছ উঠানো কত কষ্ট। এদিকে ভাইয়া সবার সাথে মজা করছে বরফ নিয়ে। আর এক পাশে মাছ ভাগাভাগি করা হয়ে গিয়েছে। বোলেরগুলো হচ্ছে দাদিদের ছিল, আর ইলিশ মাছ ছিল আমাদের 3 কেজি। তো মাকে বলতেছিলাম রাত্রে যে মা কালকে ইলিশ মাছ রান্না করব না, শুধু ভাজা ভাজা করব আর লেজের ভর্তা করব। যেই বলা সেই কাজ, এই যে আমার ইলিশ মাছের ভাজা হয়ে গিয়েছে আর লেজের ভর্তাও হয়ে গিয়েছে। তো ইলিশ মাছের ভিতরে ছিল ডিম, তো ডিমগুলোও ভাজা ভাজা করে নিলাম। এদিকে সকাল সকাল বাবা পালং শাক অনেকগুলো নিয়ে আসছে। তো মাকে বলতেছিলাম যে মা এতগুলো শাক তো রান্না করলে খাওয়া হবে না, দুভাগে রান্না করি, একটা হচ্ছে ভাজি করেছি আর অর্ধেকগুলো হচ্ছে মাছের ঝোল করেছি। এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে রান্না শেষ করে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো সব কিছু আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। তো বোম্বাই মরিচ দিয়ে আজ খাবো। তো আমি প্রথমত লেজের ভর্তা নিয়ে নিলাম আর শসা নিয়ে নিলাম সাথে। আমার কাছে শসা হলে অনেক ভালো লাগে। তো সাথে একটু বোম্বাই মরিচ লেবু নিয়ে নিব শাক দিয়ে খাওয়ার জন্য।